টলিউডের খ্যাতনামা পরিচালক সৃজিত মুখোপাধ্যায় বেশ ধুমধাম করেই বিয়ে করেছিলেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী মিথিলার সঙ্গে। বিয়ের পর সংসার পেতেছিলেন কলকাতায়। কলকাতায় সৃজিত মিথিলার সঙ্গে থাকত মিথিলার মেয়ে Ayra তাহরিম খান। সৎ মেয়েকে নিজের সন্তানের মতোই আগলে রেখেছিলেন সৃজিত। তবে এখন সেই সমীকরণ বদলেছে। বহু মাস হয়ে গিয়েছে Ayra কলকাতায় আসেনি। সৃজিত মিথিলাকেও একসঙ্গে খুব একটা দেখা যায় না। বর্তমানে বাংলাদেশের এই অভিনেত্রীর কলকাতায় আসা পেশাগত কারণে সীমাবদ্ধ। কিন্তু কেন আইরাকে নিয়ে যাওয়া হলো কলকাতা থেকে? সম্প্রতি বাংলাদেশের এক টক শোতে অংশ নিয়ে এই প্রসঙ্গে খোলাখুলি মতামত জানিয়েছেন মিথিলা। তিনি স্পষ্ট করেই বলেন, আফ্রিকায় একটা কথা আছে, একটা বাচ্চাকে বড় করতে পুরো গ্রামের প্রয়োজন, এটাই সত্যি। এরপর নিজের বক্তব্যের ব্যাখ্যা দিতে গিয়ে তিনি জানান, কর্মজীবী মা হিসেবে সন্তানের যথাযথ দেখভালের জন্য পরিবারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইরার বয়স এখন কম, তাই তাকে পরিবারের সান্নিধ্যে রাখা প্রয়োজন। 2019 সালে মিথিলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সৃজিত মুখোপাধ্যায়। মিথিলার প্রাক্তন স্বামী ছিলেন বাংলাদেশের খ্যাতনামা গায়ক অভিনেতা তাহসান রহমান খান। তাদের একমাত্র কন্যা Ayra তাহরিম খান। মা বাবার বিচ্ছেদের পর থেকেই সে মিথিলার সঙ্গেই থাকে। তবে বাবা তাহসানের সঙ্গেও সুসম্পর্ক রয়েছে তার। কলকাতায় থাকার সময় সৃজিত মিথিলা আইরাকে কলকাতা ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি করিয়েছিলেন, কিন্তু বর্তমানে সে বাংলাদেশেই থাকছে।